ইসলামের দৃষ্টিতে ভুমিকম্প কেন হয়? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ভূপৃষ্ঠের মধ্যে ভূমিকম্প কেন হয়, সুনামি কেন হয়, টর্নেডো কেন হয়, ঘূর্ণিঝড় কেন হয়, বিপর্যয় কেন হয়? রব্বে করিম কোরআনে কারীমের মধ্যে বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলে স্থলে যতগুলো বিপর্যয় হয়, জলে স্থলে যতগুলো ভূমিকম্প হয়, জলে স্থলে যতগুলো টর্নেডো হয়, জলে স্থলে যতগুলো সুনামি হয়, বিমা কাসাবাত আইদিন নাস, সবগুলো হলো মানুষের হাতের কামাই, প্রত্যেকটা মানুষের কৃতকর্মের ফল। লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, আল্লাহ তাআলা ভূমিকম্প দেন, আযাব দেন, গজব দেন। লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, তারা যে আমল করেছে, তারা যে নাফরমানি করেছে, তার স্বাদ থেকে কিছু স্বাদ আস্বাদন করার জন্য, কিছু স্বাদ যেন তারা আস্বাদন করে নেয়। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা নাফরমানি থেকে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর নাফরমানি থেকে ফিরে আসে, গুনাহ থেকে ফিরে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মাঝে মধ্যে ভূমিকম্প। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহুল মুস্তাফা ওয়া নাবিয়্যুহুল মুজতাবা ওয়া রাসূলুহুল মুরতাদা ওয়া খাতিমুল আনবিয়া ওয়া ইমামুল আতকিয়া ওয়া সাইয়্যিদুল মুরসালিন হাবিবু রাব্বিল আলামিন। فصلوات الله وسلامه عليه وعلى آله الطيبين وأصحابه الغر الميامين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها. صدق الله العظيم. وأخرج الإمام الترمذي رحمه الله تعالى حديثا في سننه عن عائشة رضي الله تعالى عنها أنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: يكون في آخر هذه الأمة خسف ومسخ وقذف. فقالت: قلت يا رسول الله، أنهلك وفينا الصالحون؟ قال: نعم، إذا ظهر الخبث، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে একটু ইস্তেগফার করি। أستغفر الله أستغفر الله أستغفر الله أستغفر الله وأتوب إليه. أستغفر الله وأتوب إليه. أستغفر الله إن الله غفور رحيم.
পশ্চিম জগৎচর বড়বাড়ির সকল মুর্দেগানের মাগফিরাত কামনায় সর্বস্তরের তৌহিদি জনতার উদ্যোগে বার্ষিক ইসলাহি দোয়া মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি মোহাম্মদ খালিকুজ্জামান বাদশাহ খান, সহসভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন খন্দকার, কাজী মহিউদ্দিন উমর, মোহাম্মদ বুরহানুদ্দিন ভুইয়া, কাজী আবদুল্লাহ আল মামুন সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত সকল উলামায়ে কেরাম, মজলিসে উপবিষ্ট বেরাদরান ইসলাম, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করতেছি সংক্ষিপ্ত আলোচনা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গতকালকে ভূমিকম্প হয়েছে, এরপর আগের কয়েকদিন আগে ভূমিকম্প হয়েছে, এই কয়েক সপ্তাহের মধ্যে কয়েকবার ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পের মধ্যে কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কত মানুষ আহত হয়েছে, কত মানুষ নিহত হয়েছে। রব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি চাইতেন আমি আপনি তাদের অন্তর্ভুক্ত হতে পারতাম কিনা, ক্ষতিগ্রস্ত হতাম কিনা বলেন, আমার ঘর বাড়ির নষ্ট হতো কিনা বলেন, আমিও আহত হতাম কিনা বলেন, আমিও নিহত হতাম কিনা বলেন, কিন্তু রব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করেছেন। রব্বে করিমের অনেক বড় ইহসান, দয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করেন। আজকের এই মাহফিল মুরব্বীদের মুর্দেগান যারা ছিলেন তাদের সকলের মাগফিরাত কামনায়, বড় বাড়ির যতগুলো মুর্দেগান আছেন, যত মুসলমানের কবর আছেন পশ্চিম জগৎ সহ প্রত্যেক মুসলমানের কবরকে আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করেন, সকলে আমিন। আমি আপনাদের প্রতিবেশী, আপনাদের এখানে থাকি, কাজী শফিউদ্দিন রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনার কবরটাকে জান্নাতের বাগান বানান, সকলে আমিন। আপনাদের পাশেই থাকি, আলহামদুলিল্লাহ। আপনাদের আচার আচরণ সর্বদিক দিয়ে মনোমুগ্ধকর, প্রশংসনীয়। আল্লাহ তাআলা সকলের হায়াতের মধ্যে বরকত দান করুন, সকলে আমিন। আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের একটি সূরা তিলাওয়াত করেছি, সূরা জিলজাল, ভূমিকম্প, ভূমিকম্পের সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথাবার্তা বলার চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রথমে আমরা আসি, ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প হলে আমাদের করণীয় কি?
ভূমিকম্প কেন হয়? একটা হলো বৈজ্ঞানিক তত্ত্ব বিশ্লেষণ, আরেকটা হলো কোরআন কোরআন এবং হাদিসের বিশ্লেষণ। বৈজ্ঞানিক দৃষ্টিতে ভূমিকম্পটা কেন হয়? বৈজ্ঞানিকদের দৃষ্টিতে ভূমিকম্প হয় ভূপৃষ্ঠে মাটির নিচে টেকটনিক অনেকগুলো প্লেট আছে, এই প্লেটগুলো যখন নাড়াচাড়া করে, তাদের শক্তি শক্তিগুলো সঞ্চার করে, এই শক্তি থেকে যখন একটু মুক্তি পায়, তখন এই প্লেটগুলো নাড়াচাড়া করে, এই নাড়াচাড়া করার কারণে জমির মধ্যে কম্পন সৃষ্টি হয়, ভূমিকম্প শুরু হয়ে যায়। এটা বৈজ্ঞানিক দৃষ্টিতে। ইসলামের দৃষ্টিতে ভূমিকম্প কেন হয়? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ভূপৃষ্ঠের মধ্যে ভূমিকম্প কেন হয়, সুনামি কেন হয়, টর্নেডো কেন হয়, ঘূর্ণিঝড় কেন হয়, বিপর্যয় কেন হয়? রব্বে করিম কোরআনে কারীমের মধ্যে বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলে স্থলে যতগুলো বিপর্যয় হয়, জলে স্থলে যতগুলো ভূমিকম্প হয়, জলে স্থলে যতগুলো টর্নেডো হয়, জলে স্থলে যতগুলো সুনামি হয়, বিমা কাসাবাত আইদিন নাস, সবগুলো হলো মানুষের হাতের কামাই, প্রত্যেকটা মানুষের কৃতকর্মের ফল। লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, আল্লাহ তাআলা ভূমিকম্প দেন, আযাব দেন, গজব দেন। লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, তারা যে আমল করেছে, তারা যে নাফরমানি করেছে, তার স্বাদ থেকে কিছু স্বাদ আস্বাদন করার জন্য, কিছু স্বাদ যেন তারা আস্বাদন করে নেয়। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা নাফরমানি থেকে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর নাফরমানি থেকে ফিরে আসে, গুনাহ থেকে ফিরে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মাঝে মধ্যে ভূমিকম্প দেন। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে কারীমের মধ্যে ভূমিকম্প হয় কিসের কারণে বলেন? গুনার কারণে। ভূমিকম্প, মহামারী, সবকিছু বিপর্যয় আমাদের হাতের কামাই। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একবার ভূমিকম্প হয়েছিল।
আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ওনার একটি প্রসিদ্ধ কিতাব জাযাউল আমাল, এই জাযাউল আমাল কিতাবের মধ্যে লিখেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, খলিফাতুল মুসলিমিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনামলে মদিনার মধ্যে একবার ভূমিকম্প হয়। এমন ভাবে প্রচন্ডভাবে ভূমিকম্পন সৃষ্টি হয়েছিল, ঘরের খাটগুলো নড়াচড়া শুরু করেছিল, প্রত্যেকটা বিল্ডিং প্রত্যেকটা দেওয়ালগুলো খসে পড়েছিল, অনেক বিপর্যয় হয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নির্দেশ দিলেন যেন প্রত্যেক মদিনার প্রত্যেক মুসলমানগুলোকে প্রত্যেক অলিগলিতে ঘোষণা করে দেওয়া হয়, সকলে যেন মদিনার মধ্যে একটা জায়গার মধ্যে একত্রিত হয়। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন ঘোষণা করলেন সকলকে একত্রিত করার জন্য, সমস্ত মুসলমানরা একত্রিত হলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জনসমাবেশের মধ্যে বললেন, হে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, যদি আবার ভূমিকম্প হয় আমি উমর আর মদিনার মধ্যে থাকবো না। ওমর বলতেছেন, হে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, আবার যদি ভূমিকম্প হয় আমি উমর আর মদিনার মধ্যে থাকবো না। সুতরাং তোমরা ইস্তেগফার করো, আল্লাহ তাআলার সঙ্গে যে নাফরমানি করতেছেন, আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হয়ে গেছেন, আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ তাআলার ক্রোধ আমাদের মধ্যে প্রকাশ পাচ্ছে, যার কারণে ভূমিকম্প হচ্ছে। সুতরাং তোমরা শুনে রাখো, আবার যদি মদিনার মধ্যে ভূমিকম্প হয় আমি উমর আর মদিনার মধ্যে থাকবো না। উমর কি বলতেছেন? আবার যদি ভূমিকম্প হয় আমি আর মদিনার মধ্যে থাকবো না। সকলকে নিয়ে ইস্তেগফার করলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। কারণ আল্লাহ বলছেন বিমা কাসাবাত আইদিন নাস, ভূমিকম্প হয় মানুষের গুনার কারণে হয়। খলিফাতুল মুসলিমিন আরেকজন বাদশা ছিলেন মুসলিম জাহানের, উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লেখেন, খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলার শাসন আমলে আবার ভূমিকম্প হয়। খলিফাতুল মুসলিমিন উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর জমানায় যখন ভূমিকম্প হয়, প্রবল আকারে জমিন কম্পন সৃষ্টি হয়েছিল। তখন খলিফাতুল মুসলিমিন প্রত্যেক এলাকার মধ্যে প্রত্যেক জায়গার মধ্যে চিঠি লিখলেন, প্রত্যেক শাসককে বলে দিলেন, প্রত্যেক শাসক যেন প্রত্যেক এলাকার মধ্যে সকল মুসলমানদেরকে আল্লাহর বান্দা বান্দিদেরকে একত্রিত করে ইস্তেগফার করে আল্লাহর নিকট ক্ষমা ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলার নারাজি থেকে বেঁচে বাঁচে থাকার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য সকলকে নির্দেশনা দিয়ে দিলেন যে তোমরা সকলে ইস্তেগফার করো, কারণ আমাদের নাফরমানির কারণে আল্লাহ তাআলা জমিনের মধ্যে কম্পন সৃষ্টি করতেছেন।
তাহলে কোরআন কারীমের আয়াত সাহাবায়ে কেরামের আমলের মাধ্যমে বোঝা যায় ভূমিকম্প কিসের কারণে হয়? গুনার কারণে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ একটি হাদিস উল্লেখ করেছেন, ভূমিকম্প কেন হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমাজের মধ্যে যখন পনেরোটা অপরাধ হবে, সমাজের মধ্যে যখন পনেরোটা গুনাহ হবে, তখন সমাজের মধ্যে ভূমিকম্প হবে, ভূমিধস হবে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তাআলা হাদিস উল্লেখ করেছেন, সুনানে তিরমিজির দুই হাজার দুইশত এগারো নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما وتعلمت لغير الدين وأطاع الرجل امرأته وعق أمه وظهرت الأصوات في المساجد وساد القبيلة فاسقهم إلى آخر الحديث. লম্বা হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জমিনের মধ্যে সমাজের মধ্যে পনেরোটা অপরাধ হবে, ভূমিকম্প হবে। অপরাধগুলো কি কি? নবীজি বলতেছেন, ইযা তুখিদাল ফাইউ দুয়ালান, যখন গনিমতের মালগুলোকে মানুষ ব্যক্তিগত মাল হিসেবে ব্যবহার করবে। গনিমতের মাল কাকে বলা হয়? মুসলমানরা যুদ্ধ করে কাফেরদের সঙ্গে যে মালগুলো লাভ করে, কাফেরদের মাল, এগুলো কি বলা হয়? গনিমতের মাল বলা হয়, যুদ্ধলব্ধ মাল বলা হয়। এই মালগুলোকে মানুষ ব্যক্তিগতভাবে ব্যবহার করবে, তথা সরকারি মালগুলোকে মানুষ ব্যক্তিগতভাবে ব্যবহার করবে, এটা একটা অপরাধ। এই অপরাধ হয় কিনা? দুই নম্বর, ওয়াল আমানাতু মাগনামান, যখন মানুষ আমানতের মালগুলো লুণ্ঠন করবে, এই অপরাধ যখন সমাজের মধ্যে হবে। সরকারের পক্ষ থেকে বাজেট থাকবে, একশো বস্তা চাউল থাকবে সমাজের লোকদের জন্য, তন্মধ্যে সমাজের লোকেরা নব্বই বস্তা পাবে আর দশ বস্তা গায়েব হয়ে যাবে। এরকম হয় কিনা? যদি হয় তাহলে ভূমিকম্প হবে। এরকম অপরাধ হচ্ছে না হবে? এরকম অপরাধ হচ্ছে না হবে? ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান, এবং মানুষ যাকাতকে জরিমানা মনে করবে। যখন মানুষ যাকাত তার উপর যাকাত ফরজ হয়ে যাবে, মানুষ যাকাত দিবে না, যাকাতকে মনে করবে জরিমানা মনে করবে, যাকাত দিবে না। মানুষ যাকাতকে জরিমানা মনে করবে, মানুষকে সকলে যাকাত দেয়, এই অপরাধ হচ্ছে না হবে? ওয়াজ-যাকাতু মাগরামান, যখন মানুষ যাকাতকে জরিমানা মনে করবে, যাকাত যাকাত দিবে না, মনে করবে সম্পদ কমে যাচ্ছে, অথচ যাকাত দিলে সম্পদ কমে আরো বাড়ে। আপনি এক বছর যাকাত দেন, পরবর্তী বছর দেখবেন আপনার যত যাকাত ছিল তার চেয়ে যাকাত বেড়ে যাবে। আরেকটা অপরাধ হলো মানুষ শিক্ষা গ্রহণ করবে, শিক্ষা গ্রহণ করবে দিন বিবর্জিত শিক্ষা। মানুষ ধর্মীয় শিক্ষাকে গুরুত্ব দিবে না, বিধর্মী কালচার শিক্ষা গ্রহণ করবে। এখন স্কুল কলেজ বিভিন্ন প্রতিষ্ঠানের যে সিলেবাসগুলো দেখেন, ধর্মীয় শিক্ষার কতটুকু গুরুত্ব। সবচেয়ে অবহেলিত শিক্ষা হল ধর্মীয় শিক্ষা। এই শিক্ষা কি হচ্ছে কিনা হবে? এই অপরাধ হচ্ছে না হবে? তাহলে ভূমিকম্প হবে। আরেকটা অপরাধ হলো স্বামী তার স্ত্রীর অনুগত করবে, স্বামী তার বউর কথায় চলবে। মায়ের অবাধ্যতা করবে, এই অপরাধ হচ্ছে না হবে? স্বামী তার স্ত্রীর কথা মতো চলবে, স্বামী তার মায়ের অবাধ্যতা করবে। যখন সমাজের মধ্যে এই অপরাধ হবে, সমাজের মধ্যে ভূমিকম্প হবে, ভূমিধস হবে। কে বলতেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা অপরাধ কি? নবীজি বলেন, আরেকটা অপরাধ হলো ওয়াযহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে হট্টগোল শুরু হয়ে যাবে। মসজিদের মধ্যে গিয়ে ধরে মুয়াজ্জিন সাহেবকে, মুয়াজ্জিন সাহেব ঝাড়ু দেন না কেন, এই জায়গায় ময়লা কেন, ইমাম সাহেব লাইটটা ঠিক করেন না কেন, হট্টগোল শুরু হয়ে যায়। হঠাৎ করে একজন বাচ্চা যে কথাবার্তা বলে, নামাজ শেষে সকলে বাচ্চাদেরকে হই হুতাশ দমক ইত্যাদি শুরু করে, প্রত্যেকটা মানুষ হট্টগোল শুরু হয়ে যায়। এগুলো হচ্ছে না হবে?